Good evening my dear friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি এই যে আমাদের নদীর পাড়। এতদিন ছিল দোলা, এটা এখন আসছে নদী হয়ে গেছে কালকের বৃষ্টিতে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে রাতে, দেখো কি জল হয়েছে, ভর্তি একদম নদীর মতো লাগতেছে। তো ওই যে জাল বসিয়েছে ওই যে দাদা, দেখো ওই যে জালে কিন্তু সেই মাছ পড়েছে। আর সারাদিন বৃষ্টি হওয়ার পর এখন দেখো সেই রোদ্র উঠে গেছে, কিন্তু রোদ্রুতে তাকাতে পারছি না আমি, সেই রোদ্র উঠেছে। আর জাল বসিয়েছে, ওনারাও দেখাই
বড় মাছ আছে রে।
আছে তো, আমি তখন বললাম না তোমাকে, আমি দেখছি মাছটা
ওই আছে, দেখা যাচ্ছে মাছটা।
আছে, বড় বড় মাছ আছে রে।
আইসে এগুলো কই বলে এইটাও ভালোই বড় হইবে। এটা 25-এর জাল আনবার কইলো, তাহলে 25-এর জাল নিয়ে যাবি।
দে 500 দে।
ওই যে দাদা জাল তুলতেছে, জালে কিন্তু অনেক মাছ।
হুম।
এই যে দেখো, এই দুটো কিন্তু মেছে, এই যে দুইজনে জাল বসিয়েছে।
500 দে।
লটারি লাগবো রে।
আজকে মাছ সাইড দিয়ে বড়, সাইডের থেকে করতে লাগবে, এক হাত ছেড়ে করতে লাগবে।
সাইড দেবো না, এক হাতের থেকে বেশি ছাড়া নেবো, দুই হাত ছাড়া নেবো।
দুই একটা হয়তো পড়া পারে।
ওই দেখো সেই লেভেলে মাছ পড়ছে রে, বাহ দারুণ দামি মাছ পড়ছে। দেখছো জাইবু, ওই যে ওটা উঠাই দিল শাপলাটা, আর কয়দিন পরে না খাওয়া যেত,
থাকবো না, ডোবাই নিয়ে ফেলাইছো।
ডুবারটা খাওয়া যাবে না।
ট্যাংরা মাছ হইবি, ট্যাংরা মাছ পড়ছে তো।
ওয়াও ওয়াও ওয়াও, সেই লেভেলে মাছ পড়ছে।
ওই ওই ওইটা দেখ, ওইটা
চারটা চিংড়ি পড়ছে মেলা চিংড়ি।
ধরে নিয়ে যা, খোল, ওই পাশে নিয়ে ঝুলাই খোল,
হোক, আমার কাম আছে, আমি গরু গরু
নিয়ে যা।
ও সেই মাছ পড়ছে, যে দেখো সব জিন্দা জিন্দা মাছ।
তোর মাথা কুটা বানিয়ে গেছে।
ওই এখানে একটা ছুটে তুল।
চারটা পাঁচটা শিঙি, পাঁচটা শিঙি পড়ছে,
কত ভাষা? 18
এটা 18,
না না 18 বলছি আমাকে 18
পাঁচটা, একটা দুইটা
18 18।
সকালে।
এটা 18,
তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা শিঙি পড়ছে, একটা ট্যাংরা পড়ছে।
ওইটা দিছে।
ট্যাংরা পড়ছে 6টা চিংড়ি। রাত্রে হইলে দেখো 15-20টা চিংড়ি পড়ছে।
বাহ, সব তাজা তাজা মাছ, দেখো নড়তাছে।
খুব তো জামা লাগবে।
বাহ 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 বাহ, সে তো। এই দেখো বন্ধুরা, এই যে দোলার মধ্যে জাল বসিয়েছে, যে মাছ কত সুন্দর।
ওই পাশে ঝুলো না বন্ধু।
এই ছায়ার মধ্যে ওখানে।
এখনই ছায়া পড়ে যাবে, ঝুলাও।
ওই যে ওই মাথায় যা, ওই মাথায় ছায়া আছে।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদেরও জাল বসিয়েছিল, এই যে দেখো আমাদের জালে কিন্তু আবার বড় বড় মাছ পড়েছে। এই যে চোপড়া মাছ, টাকি মাছ, তারপরে পুঁটি মাছ। দেখো একদম উপর থেকে শুরু করে একদম জালে অনেক মাছ পড়েছে, এই যে নড়তেছে সব।
এই নাও, খোলো।
<laughs> সেই মাছ পড়েছে, সেই মাছ পড়েছে।
জাল ছিঁড়ে দেবো। দাদি, খোলো।
নড়তেছে গো, ওই দেখো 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 কিরম পিরপির করে নড়তেছে মাছগুলি। ও বাহ বাহ, মজা আ গিয়া।
সুকুমারের মনটা খারাপ হয়ে গেল। সুকুমার ছোট ভাষা জাল নিয়েছে।
না, ওটা আবার শিঙি পড়ছে তো, 6টা শিঙি পড়ছে, শিঙি পড়ছে, তারপরে যে ট্যাংরা মাছ পড়ছে, ছোট ছোট এতটুকু এতটুকু। ওগুলাই ভিটামিন, বুঝছো? এগুলো একদম তরতাজা ফ্রেশ মাছ। দেখো সবগুলো পুঁটি নড়তাছে মা কাকা, আচ্ছা পুঁটিগুলো সব নড়তাছে।
বাটি নিয়ে যাও।
সেই মজা, সেই আমাকে রিঙ্কি থাকলে দাও দাও একা এটা হয়েছে খাইতে তো। সেই সুন্দর রে মাছ, মজা আসা গেল সেই। দেখো দেখো এই চোপড়াটার কালারটা কি সুন্দর, ওই দেখো সেই সুন্দর কালারটা। তো বন্ধুরা বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুদিন থেকে সেই লেভেলে বৃষ্টি। আর বৃষ্টিতে তো একদম বাড়ি ঘরের কি অবস্থা হয় সেটা তো তোমরা জানোই। একদম চারিদিকে জল এখন থই থই করছে, বাড়িতে কাদা, কোথাও বেরোতে পারছি না, একদম কাদায় ভর্তি, বাড়ির সামনে দিয়ে কাদা। আর দেখি দোলাতে জমেছে জল, আর মাছের তো এলাহারি কারখানা শুরু হয়ে গেছে দেখতেই পেলে। তো একটু পর পরে গিয়ে জাল তুলে নিয়ে আসছে, আর একদম তরতরা তরতরা একদম নড়াচড়া করতেছে মাছগুলো। সেই মাছগুলো সঙ্গে সঙ্গে কেটে সেগুলোকে ফ্রাই করে খেতে কিন্তু সেই টেস্ট, বাট আমি খাই না, আমার ভালো লাগে না। তো যাই হোক, সেই জোর কদমে মাছ ধরা চলছে আর মাছ ভেজে খাওয়া চলছে। তো তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো। তো আজকের ভিডিও এতটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর সবাই নিজের নিজের খেয়াল রেখো। Tata, bye bye.